বন্ধুরা, এই বোর্ডের এই প্রশ্নগুলো সবাই তুলেছো? আচ্ছা বলো তো, ভগ্নাংশের উপরে কি থাকে আর নিচে হর? সব সময়ের জন্য হর সব সময়ের জন্য নিচে থাকবে আর লব সব সময়ের জন্য। এবার এই যেগুলো দিয়েছে সবগুলো সমহর বিশিষ্ট, একটা হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ দিয়েছি, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ মিলাই দিয়েছি। আমরা এটাকে একদম ক্লিয়ার করব, জাদুর মতো করে সহজ করে করার চেষ্টা করবো। ওকে, দেখো তো এখানে কত আছে? 67 ভাগের কত ভাগ? 45 ভাগ। আর এখানে 67 ভাগের কত ভাগ? 18 ভাগ। এখন এই 67 61 দুইটা ভগ্নাংশের হর একই না আলাদা? তাহলে দুইটা ভগ্নাংশের হর যদি একই থাকে তাহলে দুইটা থেকে একটা কি যাবে? তাহলে এই কমন নিলাম। নিয়ম কি? এটার সাথে ভাগ, উপরের সাথে গুণ, সেটা নিয়ম না? এই নিয়মের থেকে আমরা একটা জাদু জানি কি, হর যদি একই সংখ্যা থাকে তাহলে উপরে যেটা আছে সেটা সরাসরি বসে। তাহলে এখানে কত বসবে? 45 যোগ কত? ডান পাশে কত আছে? 18 না কত আছে বলো, কথা বলো। তাহলে এখানে 18 বসলো। অবশ্যই আমরা ডান পাশে এখানে রাফ করবো, কি করব? তাহলে 8 4 5 8 9 10 11 12 13, 13 3 হাতে আমার 1, 1 1 2, 4 আর 2 6। আমরা কত পেয়েছি যোগ করে দেখো তো, এটা বসে গেল, উপরে 63 আছে, এটা বসে গেল। উত্তর যোগফল কত পেলাম? 67 ভাগের 63 ভাগ। আমরা এটাকে কি বলবো? 67 ভাগের। Thank you. এবার এইটা দেখো, এই ভগ্নাংশটা দেখো, একটা আছে পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ, তাই না? তাহলে ভগ্নাংশের নিচে যেটা আছে সেটা কমন যাবে, সেটা কি যাবে? পূর্ণ সংখ্যার সাথে এটা সরাসরি গুণ করতে। তাহলে 13 একে 13, ঠিক আছে। এবারে এই মাঝখানে যোগ, এখানে 9 আছে, 9 সরাসরি বসে গেল। এই আমরা যোগ করলাম, 13-র সাথে যদি 9 যোগ করি, 9 10 11 12, 12 2 হাতে আমার 1, 1 1 2। আমরা এখানে কত পেয়েছি দেখো তো, 13 ভাগের 22 ভাগ। এখন উপরে লব যদি বড় হয় তখন আমাদেরকে ভাগ করতে হয়, কি করতে হয়? তা 3 আর কত হলে 12, 4 5 6 7 8 9 10 11 12, 9 হলে এখানে আমরা এটাকে কি বলবো জানো? এক সমস্ত 13 ভাগের 9 ভাগ। এটাকে কি বলবো? এক সমস্ত 13 ভাগের, এটাকে আবার বলো যোগফল এক সমস্ত 13 ভাগের, কথা বলো, এক সমস্ত 13 ভাগের কত ভাগ হয়েছে? এটা গেল যোগ। বিয়োগের ক্ষেত্রে ঠিক তাই, যোগের আর বিয়োগের মধ্যে আহামরি কোনো তারতম্য নেই, অনেক বেশি ব্যবধান না, শুধু আমাদের টেকনিকটা মাথায় রাখতে হবে। এখানে দুইটা হর একই আছে, দুইটা থেকে একটা কমন গেল, উপরে আছে কত? 75, বসে গেল, বিয়োগ কত? 33। এই 75 থেকে 33 আমরা বিয়োগ করব, 3 আর কত হলে 5, 2 হলে 3 আর কত হলে 7, 4 5 6 7, 4 হলে সমান সমান এখানে কত বিয়োগ করে কত পেয়েছি? 42। উত্তর বিয়োগফল, আমরা বিয়োগফল কত পেয়েছি? তার মানে 91 ভাগের 42 ভাগ, 91 ভাগের কত ভাগ? এইবার এটাও ঠিক সেম সিস্টেমেই, ভগ্নাংশের নিচে আছে 7, এটা কমন গেলে সরাসরি গুণ, 4 সাথে কত? 28 বিয়োগ 4। এই 28কে যদি 4 দিয়ে বিয়োগ করি, 4 আর কত হলে 8, 4 হলে 2, তাহলে এখানে কত হবে? উপরে 24, লব 24, হর 7, এখানে ভাগ করব, 3 সাতা কত? 21। এইবার ঠিক তাই 1 আর কত হলে 4, 2 3 4 3 হলে 3 সমস্ত সাতের তিন, তিন সমস্ত কত? ইয়েস। তোর বিয়োগফল কত পেয়েছি? তিন সমস্ত সাতের। আমাদের কি কঠিন ছিল বিষয়টা? আমরা ভগ্নাংশের প্রশ্ন আর কোনো সমস্যা হবে? যোগ বা বিয়োগ আমরা পারবো না? পারবো না? লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে কি বলে? ভগ্নাংশ। লব হর বিশিষ্ট গাণিতিক রাশিকে কি বলে? ভগ্নাংশ। ভগ্নাংশের উপরে লব থাকে, নিচে কি থাকে? ইয়েস।